হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলামিন ভাই আশুলিয়া সাভার থেকে modern hair fertiliser hair oil 6 piece order দিয়েছিল। এই 6 পিস তেল ওনার কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং উনি রিসিভ করেছেন। আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমি 6 পিস তেল রেখেছি, যাতে আপনারা অরিজিনাল তেল দেখতে পারেন এবং চিনতে পারেন, এরপরে কিনতে পারেন। 28 সালের 8 মাস পর্যন্ত মেয়াদ আছে, একদম রানিং তেল এবং রানিং ডেট। বন্ধুরা, এই তেল সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে বিস্তারিত একটি ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে তেল পাঠানোর সুব্যবস্থা রয়েছে। এই ক্ষেত্রে আপনাদের একটি টাকাও অগ্রিম দিতে হবে না। সম্পূর্ণ টাকা এবং ডেলিভারি খরচ আপনারা পণ্য হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। এই তেল ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে এবং খুশকি দূর হবে, চুল ঘন কালো মসৃণ হবে। প্যাকেটের গায়ে সুন্দরভাবে সব কিছু লিখে দেওয়া রয়েছে, আপনারা একটু সময় করে দয়া করে পড়ে নেবেন। এখন আমি বলবো এই তেলটি কারা ব্যবহার করবে। যিনারা কম বাজেটের ভিতরে একটি ভালো মানের তেল ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য এটা সবচেয়ে ভালো হবে। যাদের মাথার চুল পড়ার সমস্যা খুব বেড়ে গিয়েছে তাদের জন্য এটা সবচেয়ে ভালো হবে। যাদের মাথা ব্যথার সমস্যা রয়েছে এবং মাথা সবসময় গরম হয়ে থাকে তারা নিশ্চিন্তে এই তেল নিতে পারবেন। সপ্তাহে মাত্র 2 থেকে 3 দিন তেল ব্যবহার করবেন, প্রতিদিন তেল ব্যবহার করা যাবে না। আর যে কোনো বয়সের মানুষই ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর আরও কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করা হয়। আল্লাহ হাফেজ।